রাত তখন প্রায় 2টা। রবি বন্ধুর বিয়ে থেকে ফিরছিল, তপন থেকে গঙ্গারামপুর। বন্ধুরা সবাই আগে চলে গেছে, তাই সে একাই গাড়ি নিয়ে ফিরছে। রাস্তা ফাঁকা, বাতাসে কুয়াশা, আর গাড়ির হেডলাইটটাই শুধু আলো। মোবাইলের নেটওয়ার্ক নেই, জিপিএস বন্ধ, চারিপাশে শুধু অন্ধকার আর গাছের ছায়া। হঠাৎ সে দেখল রাস্তায় একটা বোর্ড, আর তাতে লেখা নিশানী ৫ কিলোমিটার। রবি এগিয়ে গেল, প্রায় ১০ মিনিট গাড়ি চালালো, আবার সেই বোর্ড দেখল, একদম একই রকমের লেখা আর জায়গা প্রায় একই রকম। লেখা রয়েছে নিশানী ৩ কিলোমিটার। সে ভাবল চোখ ভুল দেখেছে হয়তো, কিন্তু তৃতীয়বার বোর্ডটা দেখার পর বুকের ভেতরটা ঠান্ডা হয়ে গেল। সেই বোর্ডটার নিচে যেন তাজা রক্তের ছাপ। গাড়ি থামাতেই কুয়াশার ভেতর থেকে একটা লোক বেরিয়ে এলো। চেহারাটা কেমন ফ্যাকাশে, চোখ দুটো গর্তের মতো ফাঁকা। লোকটা ধীরে ধীরে বলল, এই রাস্তায় নামিস না, কেউ ফিরে যায় না এখান থেকে। রবি কিছু বলার আগেই লোকটা হাওয়ায় মিলে গেল। ভয়ে পাগলের মতো গাড়ি চালাতে লাগলো সে। কিন্তু যতই যায় চারিপাশটা ঠিক একই রকম, একই রকম গাছ আর সেই বোর্ড, বারবার একই বোর্ড আসছে গাড়ির সামনে।
রবি আরো 10 মিনিট গাড়ি চালালো, আবার সেই বোর্ড, একদম একই লেখা, একই জায়গা, নিশানী ৩ কিলোমিটার। ভোরের দিকে এক ট্রাক ড্রাইভার দেখল রাস্তার পাশে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। ইঞ্জিনটা বন্ধ, কিন্তু হেডলাইট জ্বলছে, ভেতরে কেউ নেই। রক্তের দাগ এদিকে ওদিকে ছিটে রয়েছে।